সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরক্কোর অধিবাসী ইবনে বতুতা বাংলার ঐতিহ্যের কথা শুনেছিলেন যে বাংলার পথে ঘাটে সোনা মণিমুক্তা ছড়িয়ে ছিটিয়ে আছে। তিনি এসে এই বাংলার আনাচে কানাচে ঘুরে দেখলেন কোথাও সোনা মণি মুক্তা ছড়িয়ে নেই। তিনি একটা জিনিস উপলব্ধি করতে পারলেন যে এই দেশে মাটি এত উর্বর যে সোনার চেয়েও খাঁটি। তার কারণ এই দেশে একটি ফল খেয়ে এবং পাখি তার ফল খেয়ে মলমূত্র ত্যাগ করে, এই মলমূত্রের সাথে সেই বীজ পথে ঘাটে ছড়িয়ে গেলেই সেখানে বীজ গজিয়ে ওঠে এবং মানুষ ফল খেয়ে যদি থুতু করে বীজ ফেলে দেয় সেখানে সে ফল গজিয়ে ওঠে। তিনি এই মাটির উর্বর থেকে বুঝতে পারলেন আসলে এটা একটা সোনার বাংলা এবং সোনার চেয়েও খাঁটি। আমরা এই দেশের মানুষরা যদি নৈতিকতার দিক থেকে সোনার মতো হতে পারতাম, আমরা যদি সম্প্রীতির ভাব সবসময় প্রকাশ করতে পারতাম, আমরা প্রতিহিংসা ভুলে থাকতে পারতাম, রাষ্ট্রের জন্য যদি আমরা সকলে নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারতাম, তাহলে এই দেশ পৃথিবীর মধ্যে সেরা হতো। জনসংখ্যা যত বেশি সে দেশের সম্পদ তত বেশি। সেই জনসংখ্যাকে যদি আমরা শক্তিতে রূপান্তর করতে পারি তাহলে আমরা অবশ্যই পৃথিবীর মধ্যে সেরা হতে পারবো। এই জন্য আমাদের ঐক্য, আমাদের নৈতিকতা, আমাদের নিয়ম শৃঙ্খলা, রাষ্ট্রীয় যে কোনো যারা ক্ষমতায় আসুক তাদেরকে মেনে চলা এবং দেশের প্রতি আনুগত্য প্রকাশ করা, আমরা যদি একত্ব বোধ জাগ্রত করতে পারি অবশ্যই আমার দেশকে সোনার দেশে পরিণত করতে পারবো। এই বলেই আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।